পার্কে ঘুরতে গিয়ে দোলনার আঘাতে মৃত্যু হল পঞ্চম শ্রেণীর এক ছাত্রের। শনিবার সন্ধ্যায় মর্মান্তিক ঘটনাটি ঘটে রায়গঞ্জের গোয়ালপাড়ায় অবস্থিত মিউনিসিপ্যাল পার্কে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার ও গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ছাত্রের নাম শিবা মণ্ডল। তার বাড়ি রায়গঞ্জের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুরের চৌধুরী মোড় এলাকায়। শিবা ছত্রপুর এফপি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। তার দাদা শম্ভু মণ্ডল কাশিবাটি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। পরিবার সূত্রে জানা যায়, শনিবার বিকেলে শিবা তার দাদা শম্ভু এবং আরও 6-7 জন পড়ুয়ার সঙ্গে মিউনিসিপ্যাল পার্কে ঘুরতে যায়। পার্কের দোলনার পাশে দাঁড়িয়ে থাকার সময় অসাবধানতা বশত একটি লোহার দুলন্ত দোলনা সজোরে শিবার মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের মামা কৃষ্ণ প্রামাণিক জানান, শিবার বাবা সদানন্দ মণ্ডল পেশায় গাড়ি চালক এবং ঘটনার সময় কাজে বাইরে ছিলেন। মা রাখি মণ্ডল কীর্তনে গিয়েছিলেন। সেই সুযোগে শিবা দাদা ও বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে আসে। দোলনার আঘাতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই বিষয়ে মৃতের মামা জানান,
পৌরসভা পার্কে, গোয়ালপাড়া পার্কে। তো ঘুরতে গেছিলো, তো দোলনায় উঠছে নাকি, উঠে আর কি পড়ে গেছে। আর পড়ে যাওয়ার পরে নাকি শুনছি যে ওখানেই মারা গেছে নাকি, এটুকুই জানি আর কি। তারপরে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো যে বাইরেই স্পট ডেড হয়ে গেছে, আমাদের যা কিছু করার ছিল তাই করছে। কিন্তু এর থেকে
মানে এটা তো আশ্চর্য হচ্ছেন না যে পার্কে তো অনেকেই যায় বাচ্চারা, সেফটি সিকিউরিটির ব্যাপার রাখা উচিত।
সে তো থাকে, কিন্তু বাচ্চারা তো শয়তানি করবে, ছোট বাচ্চা, এবার গেছে, কি করা যাবে আর, এখানে তো আর কিছু বলার নেই, কারণ বাচ্চাকে আর কত আটকে রাখবো।
বাচ্চাদের সঙ্গে বড়রা কেউ
না, বড়রা কেউ মনে হয় ছিল না, আমি তো জানি না যে কেউ ছিল। কারো বয়স 11 বছর, কারো 12 বছর, কারো 13 বছর, আরো কম ছিল, এর থেকে বেশি ছিল না।
যে মারা গেছে সে কোন ক্লাসে পড়তো?
ফোরে পড়তো।
ঘটনার খবর পেয়ে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজে পৌঁছন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি বলেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, বিষয়টি পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে।
বলতে পারি। এই মুহূর্তে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এর চেয়ে কোনো ভাষা আমার মুখে আসছে না।
সিসি ক্যামেরা রয়েছে, নিরাপত্তা রক্ষীরা রয়েছে,
দেখতে হবে, সবটাই পুলিশি তদন্তে আসবে। আমি তো শুধু প্রশাসনিক তদন্তর দিকে যাব তা নয়, আমি এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি, আমি আমার ফিনান্স অফিসারকে জানিয়েছি, আমি সম্মানীয় জেলা শাসক, সম্মানীয় পুলিশ সুপার সবাইকে জানিয়েছি ঘটনাটা। নিশ্চয়ই তদন্ত হবে, তদন্তে আসবে। তবে ঘটনা যাই হোক না কেন দুর্ভাগ্যজনক। আমি একটা সন্তানের বাবা, তো সেই দিক থেকে আমারও খুবই খারাপ লাগছে।
মানে আপনারা কি
আপনাদের সামনে কথা বলতেও আমার অসুবিধা হচ্ছে।
মানে কিভাবে ঘটলো আপনি কি ইনফরমেশন পেয়েছেন?
হ্যাঁ, সে আমি যেটা খবর পেয়েছি যে কোনো খেলনাতে আঘাত পেয়েছে, খেলনার দ্বারা এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে।
এই ঘটনার পর কি নিরাপত্তা আরো আটোসাটো করা হবে বা দেখভালের?
নিশ্চয়ই, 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 এর কোনো প্রশ্ন নেই, এটা কোনো প্রশ্ন রাখা যাবে না। নিশ্চয়ই আরো আমরা আরো বেশি নিরাপত্তার ক্ষেত্রে ভূমিকা পালন করতে হবে আমাদের।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।